ভাবিস আমি আবার তত খারাপ না। বান্দির বাচ্চা, শুয়োরের বাচ্চা, কুত্তার বাচ্চারা আমার ফাইনাল করার লাইন ধরছস।
কাকা কাকু লাইন ধরি নাই তো বাবা, পাশাপাশি খারাইছি।
তখন আমার কিছু হইব না। তখন জায়গায় যদি আমি কুত্তা পালতাম তা আমার কথা শুনতো, আমার কাম হইতো।
আরে কাকু, কুত্তা পারলে কি আপনার ভাষা বুঝতো?
ওরে বাপুরে, এ তোমাকে যন্ত্রণা আই, এ জীবনটা মোর দেন না তেন ইয়ে গেলে। এ সকাল সকালে তো এ সিয়াতা সিটি করতাছো কেন?
আর এইবার ইলেকশন করতাছি।
ওরে বাপুরে, ইলেকশন করতেছে, এ সিয়াতন যাইব না। আরে দাদু, কাহিনী কি হয়েছে জানো নাকি? এ না তো। আরে দাদু, এ ডিপজলের নির্বাচনী প্রচারণার জন্য তুতু বাইরে পাঠাইছে জনগণের কাছে ভোট চাওয়ার লাগিয়া। হালাই দিন রাত এক করে ভোট চাইছে, মাগার জাগো কাছে ভোট চাইছে, তারা হইলো ক্লাস 1 2 শিশু পোলাপান, ভোটার আইডি কার্ডই নাই।
আরে তো ধরুন মিয়া, আইডি কার্ড না থাকুক, জন্ম নিবন্ধন তো আছে, ও ওইটা দিয়ে ভোট দিব।
আমার ইলেকশনের 12টা বাজায় দিলি, আমি কিন্তু সহজে হারুম না। এই দেখ আমি কি লইছি।
ডিপজল কাকু, ডিপজল কাকু, এ জিন্দাবাদ জিন্দাবাদ।
আছে আছে, টাকা দেখে বুঝি স্পিরিট বাইরে গেল।
কাকা কাকু, এই টাকা দিয়ে কেজি স্কুলের পোলাপানটা চকলেট কিনে দিব, তাইলে ওরা আরো আপনারে ডবল ডবল ভোট দিব।
আরে কাকু, এটা দেখ ইলেকশনে পাশ করুন যাবো।
ভোটের সময় প্রথমে টাকা দিমু, তা না হইলে লাঠির বাড়ি, তাও না মানলে ভোট কেন্দ্র দখল করামু ক্যাডার দিয়া, তা না হইলে ভোট গণনার সময় ব্যালট বাক্স বদলাই দিমু, বুঝছস?
তা না হইলে, তাও না হইলে, আর যদি তাও না হয়,
তাহলে চলো কাকু, শেষমেশ একটা মিছিল দিয়ে আহি।
আমার মার্কা হাতি, মিছিল করুম হাতি দিয়া, হাতির পিঠে থাকুম আমি।
ডিপজল কাকু, ডিপজল কাকু, এ জিন্দাবাদ জিন্দাবাদ। ডিপজল কাকুর মার্কা কি? হাতি ছাড়া আর কি।
সংগ্রামী জনগণ, আমি নির্বাচনে দাঁড়াইতে চাই না, কিন্তু কি করুম কন, গরিব মানুষের দুঃখ আমার আর সহ্য হইতাছে না।
আব্বে হালাই মলম লাগাই না পার্টি আবার জনসভা এলো কবে থেকে?
জনসেবা তো আমার কাছে নতুন কিছু না, আমার দয়ার শরীর, জনসেবা আমার রক্তের, মানুষের কষ্টের কথা আমার মন কান্দে।
বাহ বাহ বাহ, সাবাস সাবাস। তা কাকু, আমার একটু চাপা মারা শিখাইবেন?
ওই ভাই সব ডিপজলকে কেউ ভোট দিবেন না, সব ভোট আমাকে দিবেন।
কেঠারে তুই?
আরে কাকু, অপোজিশন পার্টিতে চিন্তাছ না, এটা হইলো ডিজে হলো, এইবার ইলেকশন করতেছে, তোমার মতো মন্ত্রী এবার চায়।
কস কি, এই নাকি মন্ত্রী মিনিস্টার গোসাই?
ওই বুড়ির সাইজ দেখা কি দুর্বল মনে হয়? আমি শুকনা হইলেও শরীরে শক্তি আছে।
যাও যাও, আমার মতন হাতির পিছনে ছুটলে পায়ের তলে পইরা মাটির সাথে মিশা যাইবা।
ওই তখন মতো সন্ত্রাসী আমি সিগারেটের মতো কানে গুজা রাখি।
সেইটা গেছ। এই আয়ক একটা কোল্ড ড্রিঙ্ক দে।
রে বাপুরে, আমি বলি কি, ইয়ে ডিজে লোক রে, ইয়ে তোমার সব টাকা পয়সা দিয়ে দেও।
কি কস তুই?
হ কাকু, ডিজে লোকরে যদি টাকা পয়সা দিয়ে ইলেকশন থেকে সরাইবার পারো, তাহলে তুমি ফাঁকা মারে কই দিবার পারবা, তোমার মন্ত্রী হওয়া কেউ ঠেকাইবার পারবো না।
সাব্বাস বাঘের বাচ্চা, সাব্বাস, তোর মাথায় বুদ্ধি তো রে।
হ কাকু, এ ডিজে লোকরে রাজি করাও। না না, আমি রাজি হবো না।
আপনি রাজি হয়ে যান। কত টাকা লাগবো? 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখ, বলো কত টাকা লাগবো?
আচ্ছা ঠিক আছে, 10 লাখই টান।
আজকের তাজা খবর, সারাদিন ভোট গোনাগুনি করে বোঝা গেল এর নবনির্বাচিত মন্ত্রী হলো আমাদের ডিজে অলোক।
এটা কি হইলো? অলোক না টাকা দিয়ে কিনা ফেলাইলাম।
মিশন ফেল হয়েছে, মন্ত্রী হালায় পকেটে আহে নাই।
হ কাকু, হালাই দুই নাম্বারি করে দিচ্ছে।
হালায় কাইটামি করছে, আমি ওর চাইতে বড় কাইটা, ওর কান আমি কামড়ায় খাই ফেলামু।
তাহলে কাকু আমি গেলাম, ডিজে লোকরে আবার ফুলের মালা পরান লাগবো।
দেখছো হালার কাম।
আমরা দুঃখিত, আমাকে গোনাগুনিতে একটু ভুল হয়েছে। নবনির্বাচিত মন্ত্রী হলো আমাদের ডিপজল।
তোরা সবাই মিলা আমার লগে কি খেল আরম্ভ করছ, আমি কিন্তু বুঝবার পারতাছি না।
আরে কাকু, আমি জানতাম তুমি পাস করবা। এই নাও ফুলের মালা পরো।
এই সেকেন্ড হ্যান্ড মালা দিতে আইছস আমার গলায়? ওইখানে গেছালা হামিদ মিয়ারে মালা দিতে। যখন শুনছি আমি মন্ত্রী হয়েছি তখন এইখানে আইছো। আমি কি পাগল? আমার কি পাগল মনে হয়?
রে বাপুরে, এ সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে? এই মন্ত্রী বাড়িতে কিসের সর্বনাশ? হ্যাঁ, কিসের সর্বনাশ?
এই যে দেখো, এ রেডিওতে কি কয়?
আমরা আবারও দুঃখিত, আমাদের গোনাগুনিতে আবারও ভুল হয়েছে। নবনির্বাচিত মন্ত্রী হলো আমাদের ডিজে অলোক।
দেখছো শালা, রাজনীতি ছেড়ে দেবো আমি। ওই রিভলভার দে, আমার শাহজাহান দরকার।
আরে কাকু করেন কি করেন কি, ডিজে লোকের সাথে তো যুদ্ধ করার লাগবো।
যুদ্ধ করলে তুই করকা, আমার মরতে দে। সবাই সাক্ষী, আমি এখন মরতাছি। গুড বাই দুনিয়া। এটা কেমন গুলি রে বাকি আওয়াজ নাই?
আওয়াজ হবো কেমনে? পিস্তলে তো গুলি ভরি নাই।
তোরে না কই চালা মাল লোড না করে আমার হাতে পিস্তল দিবি না, তুই জানোস না? ওই ড্রিল মেশিন নিয়ে আয়।
এই।